ফের খুন তৃণমূল কর্মী। এবার ঘটনাস্থল দক্ষিণ চব্বিশ পরগনার Baruipur. বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে পিটিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ। নিহত তৃণমূল কর্মীর নাম সৈদুল আলী শেখ। বিজেপি এবং সিপিএম এর বিরুদ্ধে খুনের অভিযোগ তুলেছে শাসক দল তৃণমূল। আরেকবার আপনাদের বলবো, এবার বারুইপুরে তৃণমূল কর্মীকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে পিটিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ তুলেছে তৃণমূল। সরাসরি সিপিএম এবং বিজেপির বিরুদ্ধে অভিযোগ তুলেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। ঠিক কি ঘটেছে হিন্দোল দে আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবে। হিন্দোল।
একেবারে শুভ্রজিৎ, দেখো, তৃণমূল কংগ্রেস কর্মী যার নাম সাইদুল আলী শেখ, তাকে কিন্তু পিটিয়ে খুনের অভিযোগ উঠলো এবং সেটা ঘটনা ঘটলো একেবারে Baruipur Baruipur পশ্চিম বিধানসভা কেন্দ্রের যে অঞ্চল মদারহাট অঞ্চল, সেই মদারহাট অঞ্চলের এই তৃণমূল কংগ্রেস কর্মীকে কিন্তু বাড়ি থেকে হয় গতকাল রাত সাড়ে আটটা নাগাদ, তেমনটাই পরিবারের সদস্যরা অভিযোগ করছেন। এবং সেই সাইদুল শেখকে ডেকে নিয়ে গিয়ে বাড়ির খুব কাছেই কিন্তু তাকে পিটিয়ে খুন করার ঘটনা ঘটে, তেমনটাই কিন্তু পুলিশ সূত্রে এবং পরিবারের সদস্যরাও তেমনটাই অভিযোগ করছেন। কিন্তু এই খুনের ঘটনার নেপথ্যে কি কারণ রয়েছে সে বিষয়টা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। যেটা মনে করা হচ্ছে, যেটা পরিবারের সদস্যরা মনে করছেন যে সাইদুল শেখ বেশ কিছু অনৈতিক কাজের বিরোধিতা করতেন, এলাকায় তোলাবাজি, এলাকায় অসামাজিক কার্যকলাপ এবং বিভিন্ন রকমের অসামাজিক কাজের প্রতিবাদ তিনি করতেন বলে তাকে কিন্তু ঠিক এভাবেই ডেকে নিয়ে গিয়ে পিটিয়ে খুনের ঘটনা ঘটেছে, তেমনটাই পরিবারের সদস্যরা অভিযোগ করছেন। ইতিমধ্যেই Baruipur থানার পুলিশ তারা কিন্তু বেশ কয়েকজনকে আটক করেছে, তেমনটাই পুলিশ সূত্রে খবর। এবং এই ঘটনায় কিন্তু বিজেপি এবং সিপিএম এর বিরুদ্ধে অভিযোগের তীর শাসক দলের অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তেমনটাই অভিযোগ করা হচ্ছে।
বেশ হিন্দোল, তুমি আমাদের সঙ্গে থাকো।
সেই
একেবারে ঘটনাস্থলে পুলিশ পৌঁছেছে এবং পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলছেন, দেখতে পাচ্ছেন। আরেকবার আপনাদের বলবো, বারুইপুরের ঘটনা, যেখানে তৃণমূল কর্মীকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে পিটিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ সিপিএম এবং বিজেপির বিরুদ্ধে। এই ঘটনা গতকাল রাত সাড়ে আটটা নাগাদ ঘটেছে। সরাসরি সিপিএম এবং বিজেপির বিরুদ্ধে অভিযোগ তুলছে তৃণমূল। পরিবারের তরফে অভিযোগ করা হচ্ছে, যেহেতু একাধিক অনৈতিক কাজের প্রতিবাদ করতেন সাইদুল শেখ এবং সেই কারণে তাকে খুন হতে হয়েছে। আমি আরেকবার কথা বলবো আমাদের প্রতিনিধি হিন্দোল দের সঙ্গে। হিন্দোল, যে বা যারা এই খুনের ঘটনার সঙ্গে জড়িত তারা কি সৈদুলের পরিচিত কিনা, পরিবারের তরফে এখনো পর্যন্ত এই খুনের ঘটনা নেপথ্যে কি কি কারণ থাকতে পারে বলে অভিযোগ করা হচ্ছে?
দেখো, পরিবার স্পষ্টত যে অভিযোগ করছে, তাদের কিন্তু যেটা মূল বক্তব্য যে তারা কিন্তু রীতিমতো এই খুনের নেপথ্যে যে কারণ মনে করছেন যে যেহেতু সাইদুল এলাকায় অনৈতিক কাজ, অসামাজিক কার্যে কার্যকলাপের বিরোধিতা করতেন, প্রতিবাদ করতেন, সেই কারণেই কিন্তু সেই আক্রোশবশত সিপিএম এবং বিজেপির বিরুদ্ধে তারা যে অভিযোগ করছেন, সেই সব যারা রয়েছিল সেই দুষ্কৃতীরা তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে পিটিয়ে খুন করে, তেমনটাই কিন্তু অভিযোগ। যদিও এই বিষয়ে যে বিরোধীদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে, সেই অভিযোগ কিন্তু নস্যাৎ করেছে বিজেপি এবং সিপিএম। তারা যেটা বলছে এটা সম্পূর্ণই তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব এবং যে অন্তর্দ্বন্দ্বের জেরেই কিন্তু এই খুনের ঘটনা ঘটেছে, তেমনটাই কিন্তু বিরোধীরা বলছেন, যাদের বিরুদ্ধে তৃণমূল অভিযোগ করছে। গোটা ঘটনায় কি নেপথ্যে কারণ কি রয়েছে, কেন সাইদুল শেখকে তুলে নিয়ে গিয়ে পিটিয়ে খুন করার ঘটনা ঘটলো, ব্যক্তিগত কোনো আক্রোশ ছিল কিনা, নাকি সত্যিই রাজনৈতিক কোনো কারণে এই খুনের ঘটনা ঘটেছে, সমস্ত বিষয়টাই তদন্ত সাপেক্ষ। সেই কারণে পুলিশ তদন্ত প্রক্রিয়া শুরু করেছে। তুমি দেখতেই পেলে কিছুক্ষণ আগেই Baruipur থানার পুলিশ তারা কিন্তু পরিবারের সদস্যদের সঙ্গে কথাবার্তা বলেন। ইতিমধ্যেই বেশ কয়েকজনকে আটকও করা হয়েছে, তেমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। গোটা ঘটনার নেপথ্যের কারণ যেমন পুলিশ খুঁজে বার করার চেষ্টা করছে, পাশাপাশি কিন্তু এই খুনকে কেন্দ্র করে রীতিমতো রাজনৈতিক তোড় চড়তে শুরু করেছে। তৃণমূল কংগ্রেসের স্পষ্ট অভিযোগ বিজেপি এবং সিপিএম এর বিরুদ্ধে এই খুনের নেপথ্যে তারাই রয়েছে, তেমনটাই তৃণমূল অভিযোগ করছে এবং সেই অভিযোগকে খণ্ডন করছে বিরোধী দল সিপিএম এবং বিজেপি। এবং তারা যেটা বলছে তৃণমূলের গোষ্ঠী এই খুনের ঘটনা। গোটা ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট উত্তেজনার সৃষ্টি হয়েছে এবং যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। শুভ্রজিৎ।
বেশ হিন্দোল, তুমি আমাদের সঙ্গে থাকো।